ওই যে ব্রাশ ট্রাশ করেছে তারপরে শুদ্ধ না, শুদ্ধ কখন হবে? তুমি ইন টোটাল যখন বাদ দিবা বা তওবা তওবা মুখী হবা।
কিন্তু এই জিনিসটা বুঝিয়েন সাধারণ বিষয়টা, সেটা হচ্ছে ওটা বলা যাবে না, বললে ওটা পাপ হবে।
গুল পান, এই যে পানটা মনে করেন যে একবারে যে পানটা যে মানুষ এই যে ব্রাশ ট্রাশ করিয়ে মনে করে পরিষ্কার উজু হয়েছে, আর দাঁতের নিকেলে করে নাই রে
এই এই ধূমপান পান মানে ওইটা নয়,
ওই পান মানে পান মানে পান করা, পান করা মানে খাওয়া, ধূমপান ওই কোন পান বুঝাইছেন?
খাওয়া।
এই পান না তো,
ইয়ার ব্যাটেল
এই ধূমপান মানে নেশাজাত দ্রব্য।
ব্যাটেল না তো, there is no battle না।
no battle your your
ওই পান মানে হচ্ছে খাওয়া, খাওয়া পান, টাইগার পা পান করা।
পান করা, পান করা, খাওয়া বা পান করা।
তা পানি যে অর্থ শব্দ বলে কে, এটা পান দাও, এটা
এই পান তো আলাদা রে ভাই,
এই পান
পান দাও।
এই পান মানে এটা হচ্ছে প্রোডাক্ট।
তো হচ্ছে
যোদ্ধা না খায়, আমার গায়ে শোনো, পানে যদি তুমি যোদ্ধা না খাও, পানটা খায় কুলি করিয়া জানালায় সরি খাওয়া যাবে, যদি সরি দিতে পাক থাকবে
হ্যাঁ হুম,
পান খাওয়ার যে দোয়া আছে ভাই, কিন্তু নেশাজাত দ্রব্য
তোমার।
সবাই তো তাইলে খায় কম বেশি, চুনটা খায়, চুনটা তো ভালো না,
যেমন ওই যে
আরে বাবা, তোমার তো বললাম, তোমার শরীরে পাক আছে, উজু আছে, তুমি পান খাইছো, কুলি করিয়া তুমি জানাজায় খাড়া হইতে পারবা, নামাজ পড়তে পারবা।
আরে ভালো না একটা জিনিস আলাদা জিনিস, আর একটা হারাম জিনিস।
হবে বুঝতে হবে।
হুম
উজু হয়ে, উজু তো আমার কাছে আছে, আমি সেদিন পান খাইলাম, আমি কুলি করিয়া নামাজ পড়তে পারবো।
ও তাহলে হিসাবটা হলে তাহলে ওই হুজুরটার কথা ঠিক পাশে উজু তিন ধরনের উজু হয়। একটা ঠিক আছে কি মনো মনোমত, একটা মন থেকে একটা আছে যে আমি উজু আমি উজু শুদ্ধ হয়েছে, মানে এইটা এর মনের বিবেকটা ক্লিয়ার।
আর ওষুধ গেল দাদা টান দিতে হবে।
আবার একটা আছে সহি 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 উজু একটা আছে, এই যে উজু একটা সহি হবার লাগবে, সহি
ভিডিও করে গেল।
গোসল করতে উজু হয়,
বলতে ইন টোটাল নিখিল, মানে একবার পরিষ্কার, ওইটাকে সহি উজু।
উজু গোসল করতে হয়।
হুম, এটা মনোবল থেকে যে আমি শুদ্ধ, মানে এটা মনের একটা শক্তি।
আমি যদি নিজে শুদ্ধ থাকি, তা আমি জোরটা যদি না খাই, পানটা খাইলাম, পানটা কুলি করলাম, আমি নামাজ পড়তে পারবো।
হুম এই কোপা ভাই, এই কাই ভাই আল্লাহ আল্লাহ বুঝতেছে।
ওইটাই। আর মনে বোধহয় গুদগুদি যায় না, আমি বোধহয় উজুটা বোধহয় হয় না বা পান খাইছি বা এটা কি অমুক তমুক, তাহলে ওটা আর উজুটা হবেই না, কারণ ওর মনের মধ্যে এখন ক্লিয়ার না, আমি কি ওইটা মানে নিব উজু হয়েছে কি, তাহলে আল্লাহ মানে নিবে না।
এখন যদি আমি পানি ফেলাই, পেশাব করি, তাহলে তো আমার উজু নষ্ট হয়ে গেল। না, যদি তোর মনে ধুকধুকি থাকে, তাহলে তো তোমাকে উজু করতেই হবে,
তো ওর ভিতরে ওই পরিষ্কার নয়, ওর তো মনটা এখনো পরিষ্কার না, আর উজুটা পরিষ্কার হবে কখন?
তাহলে তো উজু করতেই হবে।
ভাই সহজ একটা সহজ একটা কথা বলি, মনে করেন যে এক বালতি এখানে দুধ আছে, একটু মনে করেন যে মানুষের যে কোনো কিছুর পায়খানা এক একটা এই যে খাটিতে অল্প একটু নিয়ে ওই ড্রামটার ভিতর ফেলে দিলেন, দিয়ে ঘাটি দিলেন, যে ওই দুধটা আপনি খাবেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওই আমি কিন্তু ওই বিষয় নিয়ে কথা বলছি। হ্যাঁ, ওই
আমার কথা বুঝেন আবার, ওই দুধটা আপনি খাবেন?
দুধটা নষ্ট হয়ে যাবে।
আবার কয় নষ্ট হয়ে যাবে, আপনি খাবেন ওইটা?
জি না,
তাই ওই নেশাটাও ওইরকম, এটা একটু হলেও ছিটে ফোটা আছে,
যাক আল্লাহ আল্লাহ মাফ করুক, জিনিসটা বাদ দাও, চিন্তা ভাবনা অনেক কিছু কিন্তু এখানে ইয়া হইলো, কিন্তু এই বিষয়গুলো এখন তর্ক গুলো বের দিয়ে
এই এই এইগুলাও ওইরকমই।
যে ব্যক্তি বিড়ি সিগারেট খায় তার গতি হাঁটি তো, যে ব্যক্তি খায় না সে হাঁটি তো আর গন্ধ পাবে, তার শরীরে গন্ধ পাবে।
আসতেছে ভিতর থেকে অনেক। হুম, হয়তো খানা যে এই নয় বেশি টের পাবে, আর যা খায় টেরে পাবে না।
হ্যাঁ।
ও কয়ে মরে গাও বলতেছে না, ও কয়ে মরে গাও
যায় খায় ও আরো বেশি টের পাবে,
এর আলাপ ভালোই, মানে যাই খাবো তাও টের পাবো না।
বলতেছে, মুই আবার সিগারেট খাও।
যায় খায় না ও তো টের পাবেই, কিন্তু যায় খায় ও আরো বেশি টের পাবে।
হ্যাঁ,
আসলে এই জিনিসটা আমি আপনার আমার বোনটাকে দিব, আমি বিষয়টা আপনি বুঝাই দিই।
আজ আপনি এটা কি কইলেন যে যাই খায় তার তার কথা আরো গন্ধ বাড়ায়।
হ গাড়ি নাই গে।
আরে যাই খায় না ওই গদি গেলে ওই বোধ পাবো না, যে ও আমার আমারই গায়ে গন্ধ, আমি তো বিড়ি খাই আসলাম এখনই, এটাই মনে করে। আর যারা খায় না ওরা আর দুই আমার বোনটা আছে না, আমি তো ঘরে কাশি এলাম খাই, সাইডে তো যদি খাই ওই কয় যে কবির ভাই আছে ওকে কেবারে বোধ পাইলি?
এখন তো ওরা রাইট করলেন, তখন তো ভুল করলেন। না না, তখন
ওই না বিড়ির গন্ধ পাইছি,
না না, ওই যে না
তখন তো আপনি ভুল কইছেন।
ঠেলা না দিলে বোধ পায়, এত সেন্স।
শুনেন, ওই যে না আপনি যে বিড়ি খান ওর সামনে খাইছেন বা আশেপাশে খাইছেন, ওই মানে ইয়াটা ওর মানে অভ্যস্ত হয়ে গেছে, ওর মানে সেন্টটা পাইতে পাইতে ওরও কিন্তু এক প্রকার ইয়া হয়ে গেছে।
হুম হ্যাঁ, মানে মানে যে কোনো একটা জিনিসের
ও যখন ওই গন্ধটা পায় ও আন্দাজ করে আর কি যে হয়তো বা কাবির ভাই আশেপাশে আছে।
না, মুই একদিন গেছি, মুই এক বিড়ি গন্ধ মানে মানে অমুক শয়তানি বোধ করে। তা মুই কস দেখো মুই একদিন ডাক দিম না, খুলি বাড়িতে খাড়া থেকে বিড়িটা খাম। ওই ঘর থেকে ভাত খাচ্ছে, কাছে কি বিড়ি খায় কাছে,
একশো টাকা এলে কোনো কাজ ছিলাম, আমি ছিলাম না।
একটা মানুষ বিড়ি খাইলে যে খাওয়া হয় আর না খাইলে যে গরত বসে থাকলে যে খাওয়া হয় না তা না, আপনি খাচ্ছেন ওনারও ক্ষতি হচ্ছে কিন্তু ওই যে নিঃশ্বাসের সাথে মানে আপনার।
ওনারও ক্ষতি আছে। না এটা আমি না এটা ডাক্তার কইছে ওর বলে বেশি ক্ষতি হয়, ওই লোকটার বলে বেশি ক্ষতি হয়, যায় ধূমপান করে ওর যতটুকু ক্ষতি না হয় তার চেয়ে বেশি ক্ষতি হয় যায় ধূমপান করে না, কারণ ওর অভ্যাস না, ওই জিনিসটা তাকে ক্ষতি করতেছে বেশি।
কিস্তি টিয়া তো আড়াইশো সাড়ে ছয়শো টাকা শর্ট এলো। কিস্তি টিয়া নেই নেই এবারে।
এলিনা টাকা দিয়ে দিছিস?
হ্যাঁ, ওই পাবো সারা আর পাবো তিনশো।
আমার ওই মুই যেটা চেম্বারে অপারেশন হয়েছে তারপরে একটা লোক আসছে আর
আজকে বেচা কিনা হয়েছে নাই, সব টাকা তিনশো টাকা এলিন পাবো।
লোড তাহলে বেশি দেওয়া লাগবো না, লোড আছে।
ক্যান্সার ধরা পড়ছে, অথচ কোনো নেশাদ্রব্য তো কোনো কিছু পান করে না।
লোড আছে সাতশো।